এক টুকরা মুরগির মাংস আর আলু দিয়ে একেবারে সুপার ক্রিস্পি একটা ইফতার আইটেম তৈরি করে দেখাবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এটা অনেক বেশি ক্রিস্পি হয়, একেবারে চিকেন ফ্রাই স্বাদকেও হার মানাবে, এতটাই মজার হয়। খুব সহজভাবে আজকের এই ইফতার আইটেমটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। নাস্তাটা তৈরির জন্য এখানে আমি এক পিস মুরগির বুকের মাংস নিয়েছি, সাথে নিয়েছি 4টা আলু। আলুর সাইজগুলো যদি বেশি বড় হয় তাহলে এখানে দুটো আলু নিতে পারেন। এবারে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি অফ ক্যামেরায় আলু আর মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই তো আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর যে মাংসগুলো ছিল সেগুলোকে হাত দিয়ে আমি ছিঁড়ে নিয়েছি। এই তো এভাবে করে হাত দিয়ে আমি একেবারে ছিঁড়ে চিকন চিকন করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গ্রেট করে রাখা গাজর, সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আর এখানে 4-5টা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। 1 চা চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স। আপনাদের হাতের কাছে যদি চিলি ফ্লেক্সটা না থাকে তাহলে এখানে শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দেবেন। সামান্য একটু শুকনা মরিচের গুঁড়াও আমি দিয়ে দিয়েছি। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এই তো এখানে চাইলে আপনারা চাট মশলাটাও দিয়ে নিতে পারেন, তবে আমার হাতের কাছে আজকে ছিল না দেখে আর দেইনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো লেবুর রস, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো টমেটো সস। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম কুচিও দিতে পারেন, এতে করেও এটা খেতে বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে আজ ছিল না দেখে আমি আর দেইনি। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। এই তো খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো টোস্ট বিস্কুটের গুঁড়া। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম্বসটাও ব্যবহার করতে পারেন। এই বিস্কুটের গুঁড়াটা দিলে এই নাস্তাটা খেতে আরও বেশি মজা হয়। চেষ্টা করবেন এখানে দেওয়ার জন্য। এবারে খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার আমি নাস্তাটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে শেপ দিয়ে নিতে পারেন। আমি আজকে একটু স্কোয়ার শেপ করে এগুলো বানিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে চারকোনা করে বানিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী ছোট বা বড় করে এটা তৈরি করে নিতে পারেন। এই তো এখানে একটা নাস্তা আমার রেডি হয়ে গিয়েছে। আমি এখানে আরও একটা করে দেখাচ্ছি।
এই তো এভাবে করে সবগুলোই আমি করে নেব। আপনারা চাইলে গোল করেও এগুলো বানিয়ে নিতে পারেন। আমি কিছুটা এরকম চারকোনার কিছুটা গোল করে বানিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা ভেজে নেব ইফতারের জন্য, আর বাকিগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো। এই তো এটা আমি অর্ধেকটা আমি একটা প্লেটে করে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর এটা বেশ খানিকটা শক্ত হয়ে এসেছে। এবারে আমি একটা জিপ লক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে পুরো রমজানের জন্য সংরক্ষণ করে রাখবো। এবার আমি বাকিগুলো ভেজে নেওয়ার জন্য বাইরের ক্রিস্পি কোটিংটা রেডি করে নেব। এজন্য এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আপনাদের কাছে আদা রসুনের গুঁড়াটা থাকলে সেটা দিতে পারেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। এবারে সবগুলোকে ভালোভাবে শুকনো অবস্থায় মিশিয়ে অল্প একটু পানি দিয়ে এরকম ঝুরঝুরে করে নিচ্ছি। এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি যে কোটিংটা আছে সেটা আর হবে না। এরকম করে অল্প একটু পানি দিয়ে আটাটাকে এভাবে ঝুরঝুরে করে নিতে হবে হাত দিয়ে। এই তো এই কাজটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে যে এটা আমি কিভাবে করেছি। অল্প করে পানি দিয়ে এভাবে নাড়লেই দেখা যাবে এরকম ঝুরঝুরে হয়ে যাবে আটাটা। তারপরে আমি একটা চালনি দিয়ে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এই তো এভাবে করে চাললে দেখা যাবে এক্সট্রা ময়দাটা নিচে ঝরে যাবে। এই তো এভাবে করে আমি চেলে নিয়েছি আর দানা দানা অংশগুলো আমি প্লেটের ওপর নিয়ে নিয়েছি। চেলে নেওয়ার পর যে ময়দাটা অবশিষ্ট ছিল সেটার মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি একটা ব্যাটারের মতো করে গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার একেবারে অনেক বেশি ঘনও করা যাবে না। এই তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এই একটা কাটলেট এর মধ্যে দিয়ে কোটিং করে তারপর এই তো এই ক্রিস্পি লেয়ারের জন্য এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো ময়দার এর মধ্যে দিলে দেখা যাবে যে খুব সুন্দরভাবে এটা আটকে যাবে। এই তো এভাবে করে আমি একটা বানিয়ে নিয়েছি, আরও আমি একটা তৈরি করে দেখাচ্ছি। এই তো এভাবে করে প্রথমে এই ময়দার লেয়ারে দিয়ে তারপর এভাবে করে এই ক্রিস্পি কোটিংয়ের জন্য এই লেয়ারের মধ্যে দিয়ে নিচ্ছি। এটা করার জন্য এই নাস্তাটা খেতে বেশি ক্রিস্পি হবে। আপনারা চাইলে এখানে বিস্কুটের গুঁড়া অথবা ব্রেড ক্রাম্বস দিয়ে কোটিং করে নিতে পারেন। এই তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব, সেজন্য চুলায় আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এটা তৈরি করে চেষ্টা করবেন সাথে সাথে ভেজে নেওয়ার জন্য, তাহলে লেয়ারগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এই তো চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এপিট ওপিট করে এটাকে একেবারে ক্রিস্পি করে ভেজে নেব। এটা হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। চুলার জালটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি উল্টে পাল্টে একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিচ্ছি।
এই তো আমি প্রায় 6-7 মিনিটের মতো এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই তো এবারে আমি একে একে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলোকে আমি আগে উঠিয়ে নিচ্ছি। দেখুন এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই তো উল্টে পাল্টে একটু সময় নিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি একেবারে ক্রিস্পি করে। বাকিগুলোকেও আমি এভাবেই ভেজে নিচ্ছি। এই তো এগুলোকে আমি একেবারে ক্রিস্পি করে ভেজে তারপর পরিবেশন করে নিয়েছি। এই তো আমাদের ভীষণ মজাদার crispy chicken potato cutlet পুরোপুরি রেডি। ইফতারের টেবিলে যদি এটা আপনারা পরিবেশন করেন সবাই তো চমকে যাবে, এতটাই মজার হয়। আর এটা আপনারা ইফতারের বেশ কিছুক্ষণ আগে বানিয়ে রাখতে পারবেন, অনেক বেশি ক্রিস্পি হয়। আপনারা হয়তো আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আর এটা যে এত বেশি টেস্টি হয় আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরে চিকেন আর আলুর পুরে ভর্তি আর ওপরের কোটিংটা একেবারে ক্রিস্পি। এটা আপনারা বিকেলের নাস্তায়, সন্ধ্যার চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। আর একবারে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, বের করে তারপর এই কোটিংটা রেডি করে ভেজে নিলেই হবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।